আরজিকর কাণ্ডে শিয়ালদা আদালত ইতিমধ্যেই সঞ্জয় রায়ের জন্য রায় ঘোষণা হয়ে গিয়েছে, যেখানে স্পষ্টই কিন্তু জানিয়ে দেওয়া হলো আমৃত্যু তাকে জেলের ভেতরেই থাকতে হবে। অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। অতনু, আদালতে আজকে কি বললেন বিচারক?
দেখো, তুমি তো জানো যে বিচারক যে সাজা শুনিয়েছেন আজকে, যে সব থেকে বড় প্রশ্ন এটাই ছিল যে আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কি সাজা হবে, তাতে বিচারক অনির্বাণ দাস তিনি শুনিয়েছেন যে তিনি এটাকে rarest of the rare crime, অর্থাৎ বিরলের মধ্যে বিরলতম অপরাধ মনে করছেন না এবং সেই কারণে তিনি এখানে মৃত্যুদণ্ড নয়, যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিচ্ছেন। এবং একই সঙ্গে তিনি বলেন যে কর্মরত একজন চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে গেছে তার কর্মস্থলে এবং সেটা একটা সরকারি হাসপাতালের মধ্যে, এবং সেই কারণে স্টেটকে অর্থাৎ রাজ্যকে সেই কারণে তাকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং এইখানেই এই নিহত তরুণী চিকিৎসকের বাবা মা বলেছেন যে আমরা ক্ষতিপূরণ চাইনি, বাবা মা বলেছেন আমরা ক্ষতিপূরণ চাইনি। তাতে বিচারক অনির্বাণ দাস বলেছেন আমি জানি আপনারা ক্ষতিপূরণ চাননি, কিন্তু আইনে যা সংস্থান আছে সেই অনুযায়ী এই ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং এই টাকা নিয়ে আপনারা কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। অর্থাৎ তরুণী চিকিৎসকের পরিবারকে যে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে, বিচারক অনির্বাণ দাস সেই নির্দেশ দিয়েছেন যে স্টেটকে সেই ক্ষতিপূরণ এই নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে দিতে হবে। তার কারণ ওই তরুণী চিকিৎসক হাসপাতালে, সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় তিনি ধর্ষিত হয়ে খুন হয়েছেন, ফলে তার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তাতে এই নিহত তরুণী চিকিৎসকের পরিবারের তরফ থেকে এজলাসে বলা হয়েছে যে তারা ক্ষতিপূরণ চাননি, তাদের ক্ষতিপূরণ লাগবে না। তাতে বিচারক অনির্বাণ দাস বলেছেন আমি জানি আপনারা ক্ষতিপূরণ চাননি, কিন্তু আইনে যা সংস্থান রয়েছে সেই অনুযায়ী এই ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথা বলা হয়েছে। এখন এই টাকা নিয়ে আপনি কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, এটা বিচারক অনির্বাণ দাস বলেছেন। তাতে পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমরা মেয়ের বিচার চাই, আমরা ক্ষতিপূরণ চাই না। অর্থাৎ এরপরে এই তরুণী চিকিৎসকের বাবা এবং মা তারা এজলাসে বলেছেন যে আমরা মেয়ের খুনের বিচার চাই, আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা বিচার চাই, ক্ষতিপূরণ চাই না। এই কথা পরিবারের তরফ থেকে তারা এজলাসে বলেছেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে যেখানে পরিবারের তরফ থেকেও একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে সর্বোচ্চ সাজা হবে, পরিবারের তরফ থেকে আজকে এই আবেদন জানানো হয়েছিল শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাসের সামনে।
এই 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 ঘটনার তদন্তকারী সংস্থা এখন সিবিআই, তারা চার্জশিট দিয়েছে, তারাই ট্রায়াল সম্পূর্ণ করেছে। সেই সিবিআইয়ের তরফ থেকেও বিরলের মধ্যে বিরলতম অপরাধ এই ঘটনাকে আখ্যা দিয়ে সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছিল। পরিবারের তরফ থেকে সর্বোচ্চ সাজা চাওয়া হয়, সিবিআইয়ের তরফ থেকে সর্বোচ্চ সাজা চাওয়া হয়, কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবী তিনি বলেন যে সুপ্রিম কোর্টের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রায় রয়েছে, সেখানে বিরলের মধ্যে বিরলতম অপরাধ হলেই তাকে যে মৃত্যুদণ্ডের সাজা দিতে হবে তার কোনো মানে নেই। এরপর তিনি সঞ্জয় রায়ের আইনজীবীকে পয়েন্টগুলো লিখিত আকারে জমা দিতে বলেন এবং তারপরে তিনি তার রায় প্রদান করেছেন এবং সেখানে তিনি মৃত্যুদণ্ড দেননি। তিনি বলেছেন এই অপরাধকে তিনি বিরলের মধ্যে বিরলতম মনে করছেন না এবং তারপর বিচারক সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন, মৃত্যুদণ্ড দেননি। যদিও পরিবারের তরফ থেকে এবং তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফ থেকে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ডের দাবি করা হয়েছিল আদালতে। এবং সেই সঙ্গে সঙ্গে বিচারক অনির্বাণ দাস তিনি এই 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 নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলেছেন। যেহেতু সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় এই তরুণী চিকিৎসককে ধর্ষিত হয়ে খুন হতে হয়েছে, তাই সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে। তাতে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে আমরা ক্ষতিপূরণ চাইনি। তাতে বিচারক অনির্বাণ দাস বলেন যে আমি জানি আপনারা ক্ষতিপূরণ চাননি, কিন্তু আইনে যে সংস্থান রয়েছে সেই সংস্থান অনুযায়ী এই টাকা আপনাদেরকে দেওয়া দিতে বলার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর আপনারা ওই টাকা নিয়ে কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তাতে এই নিহত তরুণী চিকিৎসকের পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমরা মেয়ের বিচার চাই, আমরা ক্ষতিপূরণ চাই না। কারণ তুমি জানো যে এই পরিবারের এখনো যথেষ্ট অসন্তোষ রয়ে গেছে। তারা এক মনে করছেন এই ঘটনার সঙ্গে একজন নয় একাধিকজন যুক্ত, এবং তারা এটাও মনে করছেন সিবিআই তদন্ত পদ্ধতিতে অনেক জায়গায় গাফিলতি রয়েছে এবং তাদের আজকে দাবি ছিল যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা চান তারা। ফলে এই সমস্ত অসন্তোষগুলো পরিবারের মধ্যে রয়েছে এবং সেইখান থেকেই পরিবারের লোকজন আর একবার এই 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 মামলার সাজা ঘোষণার পর এজলাসে দাঁড়িয়ে বললেন আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা বিচার চাই, আমরা আমার মেয়ের বিচার চাই।
একেবারে বিচার চাই এই কথা বলছেন নির্যাতিতার পরিবারের তরফে বলা হচ্ছে। পরিবারের তরফে সর্বোচ্চ শাস্তির পক্ষে সওয়াল করা হয়েছিল। সিবিআই এর তরফে rarest of the rare case এবং একেবারে ফাঁসির সাজার জন্য আবেদন জানানো হয়েছিল, কিন্তু বিচারক rarest of the rare case মনে করছেন না এবং সেই কারণে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে।